Hello friends, welcome back to my YouTube চ্যানেলে। আসলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আজ এই ভিডিওটা শুরু করছি। একটু আগে আমি একটা ভিডিও, কালকের ভিডিও, আজকের ভিডিওটা মানে আগের দিন যে ভিডিওটা তোমরা পেয়েছো এটা তো পরের দিন পাবে, সেটা শেষ করলাম, কারণ আগের দিন রাতে শেষ করতে ভুলে গেছি, তো ভিডিও দিইনি আগের দিন, ওই জন্য শেষ করি, শেষ করার অত তাড়াও ছিল না এই আর কি। তো চলো তোমাদের দেখিয়ে দিই কি রান্না বান্না করেছি না করেছি। বারোটার সময় ভিডিও শেষ করেছি আগের ভিডিওটা, এখন বাজে একটা পুরোপুরি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি রান্না করেছি আজকে। এই যে এখানে সব চাপা দেওয়া দেখতেই পাচ্ছ, এবারে বসবো আমি খেতে, ওই জন্য তোমাদের একেবারে শেয়ারও করে দিই। এখানে এটা হচ্ছে কুমড়ো ভাতে, কুমড়ো ভাতেটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে, দারুণ হয়েছে মাখাটা। কুমড়ো ভাতে খেতে আমার দারুণ লাগে, যে কোনো ভাতেই আমার খেতে খুব ভালো লাগে। এটা হচ্ছে কালকেকার মাছের ঝোল, সকালের জন্য এক পিস আমি করেই রেখেছিলাম, যাতে সকালে আমার একার জন্য একটা মাছ রান্না করতে বিরক্ত লাগে। কাল রাতে ফুলকপি আলু বড়ি দিয়ে মাছের ঝোল করেছিলাম, এক পিস রেখে দিয়েছি, এটা দিয়ে আমার আজ ভাত খাওয়া হয়ে যাবে। এখানে কুমড়ো ভাতে, এখানে বেগুন ভাজা, নিচে দুটো আলু, মানে একটা আলু পচে পচে যাচ্ছিলো সেটা কেটেছি, কেটে ওই যেটুকানি পেয়েছি সেইটুকানি ভেজে নিয়েছি। তো এখানে বেগুন ভাজা, আলু ভাজা। এই যে মা পাঠিয়েছিল কড়াই শাক, কড়াই শাকটা করে ভেজে রাখলাম, রাতে হয়ে যাবে, আমি সকালে একটু খাবো আর রাতে বাবির জন্য রেখে দেবো। আর এই ভাত, কত কিছু রান্না করেছি, এত কিছু দিয়ে খেতে খেতে একদম পেট ভার হয়ে যাবে, মানে অল্প করে ভাত নিলেও সব পদে খেতে হবে, তো এটা হচ্ছে ব্যাপার। তো চলো খেয়ে দিয়ে নিই, কারণ না তো মাছের ঝোলটা সকালে ফ্রিজে তুলিনি কালকে থেকে, আর ওই আলাদা করে তুলে রেখেছিলাম, সকালে গরম করে নিয়েছি, ওটাই রয়েছে। তো না খেলে এবারে গন্ধ হয়ে যাবে, খেয়ে নিতে হবে। ওই জন্য ওটা তাড়াহুড়ো করে কাজ বাজ সেরেছি, ভিডিও করিনি ওই জন্য সকাল থেকে। জানি কালকে আজকে ভিডিও তো করা আছে, একটুখানি শেষ করতে হবে, ওটা করব আর বেলা থেকে ভিডিও শুরু করব। ওই জন্য তাড়াহুড়ো করে কাজ বাজ সেরেছি, না তো ওটা গন্ধ হয়ে গেলে না খুব গায়ে লাগবে। আর ফ্রিজে তুললে আবার সেটাকে বের করে গরম করা ঝামেলা, ওই জন্য হচ্ছে বাবির এই জামাটা মেশিনে কেচেছি, কিন্তু অতটা ভালো দেখছি কলারটা পরিষ্কার হয়নি, কলারটা আমাকে হাতে একটু ঘষে নিতে হবে। ওই জন্য সব জামা কাপড় কালকে রাতে কেচেছিলাম চারটি, সেই সবগুলো তুলে নিয়ে আসলাম, এনে জায়গা মতো সব তুলেছি, তুলে বিছানাটা ফাঁকা করলাম করে। আর এই জামাটা দেখছি, দেখছো কি নোংরা জামাটা, হচ্ছে গরম জলে একটু কলারটা ঘষে নিই, নিয়ে জামা তো কাঁচা, শুধু কলারটুকুনি খেয়ে নি আগে, না তো দেরি করা যাবে না, নষ্ট হয়ে যাবে বললাম না। চলো আবার পরে আসছি। এখন বাজে হচ্ছে, এখনো দেড়টা বাজেনি, বাজতে যায়। আর এদিকে দেখো শান্টু নিজের বিছানায় শুয়ে রয়েছে, বিছানার চাদর টাদরগুলো আজকে পাল্টে দিয়েছি, যা অবস্থা করেছিল ঘেঁটে ঘুঁটে। চলো ঘরে এসো, ঘরে এসো, শুয়ে করি। রান্নাঘর পরিষ্কার, যে কটা বাসন পড়লো আমি খাওয়ার পরে সেই কটা মেজে রেখে দিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি রান্নাঘর। জল দিতে আসার কথা ছিল, দিয়ে তো এখনো পর্যন্ত গেল না, জানি না কখন আসবে। আমি এখন শুতে যাই, দরজা দিয়ে দিয়েছি। চলে এসো উত্তম। আর এ ঘরের পর্দাটা এখন দিই না, সন্ধ্যেবেলা যখন সন্ধ্যে দেবো তখন দেবো, কারণ গাছটা দেখতে পাচ্ছ তুলসী গাছটা একে নেতিয়ে নেতিয়ে যাচ্ছে, তারপর দিয়ে রাখলে আর শীতকালে তো সেরকম আলো আসে না, সেই জন্য মানে রোদ যেটা সেটা পায় না, গরমকাল পড়লে আবার ঠিকঠাক হবে গাছটা। এই যে আমার ছুনতুরি, হ্যাঁ এটা তো করা হলো না, এটা একটু ঘষে দিলে হয়ে যায়, ঘষে দিই একটুখানি, তারপরে শোবো। শান্টুটাকে তুলে দিই, চলো ওঠো, আমি এসে জানলা দিচ্ছি, তুমি শো। একটু ঘষে দিই, এক্ষুনি উঠে যাবে ঘষলেই। বাড়ি একটা অফিস থেকে ক্যালেন্ডার পেয়েছে, এখানটায় লাগিয়ে দিয়েছি, লক্ষ্মী ঠাকুরের ক্যালেন্ডার, ওই জন্য রান্নাঘরে রেখেছি, সুন্দর লাগছে। তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে, এখন বাজে সাড়ে ছটা, এখন বসে আছি চা, এই যে চা করবো, শান্টুর ওটস ভেজাবো, আর হচ্ছে শান্টুকে মেরি বিস্কুট এখন দিতে পারছি না, কারণ মেরি বিস্কিট আছে কি নেই দেখতে হবে, যতটা সম্ভব নেই মেরি বিস্কিট, ওই জন্য ভেজাইনি। একটা ছোটো প্যাকেট আনা হয়েছিল, ওটা মনে হচ্ছে খাইয়ে দেওয়া হয়েছে, এরকম কিছু একটা হবে, নেই এখানে। তো যাই হোক, ওকে বিস্কিট দেবো না, মেরি বিস্কিট, এই ওর এই ট্রিট রয়েছে, এই দিই দু চারটে খাক, তারপরে ওটস দিয়ে দেবো আর কি। আর এই বিস্কিটের প্যাকেটটা দেখছো, কৌটোটা পুরো একটা কৌটো পুরো ভর্তি, এর থেকেও বড় কৌটো, খাইনি, একটা ট্রিটও মুখে দিয়ে দেখেনি। তো যাই হোক বুকি বউকে দিয়ে দেবো। আর এই একটা কৌটো ওর জন্য কিনতে হবে। বাবিকে বললাম অতটা নিস না, ও খাবে না, শুনলো না, বললো না না খেয়ে নেবে। আর ও সব জিনিসটা খায় না, এটাই ওকে নিয়ে সমস্যা। তো চলো চাটা বসিয়েছি, মানে জলটা বসিয়েছি, গরম হয়ে গেছে, শান্টুর জন্য একটু জল ঢেলে নিই, তারপরে চা চা হবে।
চলো একটু আদা থেতো করে নিই। তো এই যে আদা তারপরে মিষ্টি সব দেয়া হয়ে গেছে, এখন একটুখানি ফুটবে, তারপরে হচ্ছে দেব চা পাতা। ঠান্ডা লেগেছে বহুত, একটু আদা দিয়ে চা না খেলে পারবোই না। এই তোমাদের সাথে কথা বলছি, এই গলার কাছটা দিয়ে কিছু একটা নামা ওঠা নামা ওঠা করছে, এরকম হচ্ছে। আর ঘুম থেকে উঠে দেখছি চোখের এখানটা ফুলে ওঠে, এই যে এখানটা দেখে বুঝতে পারছো, I hope বোঝা যাচ্ছে ঠিক এখানটা কি হয়েছে কে জানে, কিছু কামড়েছে নাকি এমনি এমনি ফুললো বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, এবারে জলটা ফুটুক, তারপর একটু চা পাতা দেবো। দিয়ে চা পাতা দিয়ে না আমি বেশি ফোটা ফোটাই না, কথা কেমন জড়িয়ে যাচ্ছে, বেশি ফোটাই না, কারণ ওই একটা কড়া ভাব এসে যায় না চায়ের, ওটা আমার একদম পছন্দ হয় না। তার আগে আমি একটু ফুটিয়ে নিই, যা দিই অন্যদিন একটু এলাচ দিয়ে, একটা এলাচ বা একটা দারচিনির টুকরো ছোট দিয়ে দিলাম, এরকম দিলাম, সেটা দিয়ে ফোটাই, চিনিটা দিয়ে দিই, দিয়ে ফোটাই। কিন্তু চা পাতা দিয়ে আর ফোটাই না, চা পাতা দিয়ে জাস্ট একবার উগলে উঠলেই নামিয়ে নেবো। আর চা পাতা আমি পরিমাণে খুব কম ইউজ করি, দেখো এক চামচও মানে হাফ চামচও হবে না। এই একটুখানি উঠে উঠে গেছিলো, মানে উতলোনো যেটা বলে, দেখো একদম হালকা একটা লিকার হয়, এই লিকারটাই আমার ভালো লাগে, একদম কড়া, একদম সেই ব্রাউন একটা চায়ের একদম কড়া একটা ভাব এসে যাবে, ওইটা অনেকে খায়, তো আমার ওটা একদম ভালো লাগে না, মুখে নিতেই পারবো না এত কড়া ভাব এসে গেলে। তো এটাই আমার খুব ভালো লাগে। এটা চাটা দিয়ে যদি আরেকটু রেখে দিতে পারতাম চাপা দিয়ে আরো বেশি ফ্লেভারটা আসে আদার, কিন্তু এখন আর সময় নেই অত করার। তাড়াতাড়ি যেদিন চা করি সেদিন ওরকমই করি, একটু চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিই তারপরে। এমনিতেও চা আমি খুব গরম খেতে পারি না, হালকা একটু ঠান্ডা না হওয়া পর্যন্ত আমি মুখেই নিতে পারি না চাটা, আমার একটু এইসবের প্রবলেম হয়। যাই হোক, সন্টুর ওটস ভিজিয়ে দিয়েছি, সন্টুর বিস্কিট নেব, নিয়ে যাব ঘরে, ভিডিও এডিট করতে হবে, চাপ আছে। কালকে যেরকম সন্ধ্যেটা ভিডিও এডিট ছিল না, পূজাদের ঘরে গেলাম, আড্ডা দিলাম, এইসব করে কাটিয়েছিলাম। কিন্তু আজকে তো তো চা করে নিয়ে এসে প্রায় অর্ধেকটা খাওয়াও হয়ে গেছে, এই যে অর্ধেকটা খাওয়াও হয়ে গেছে। চাটা খেয়ে যে কি ভালো লাগছে তোমাকে, মানে কি বলবো তোমাদের। ভাবছি সাড়ে সাত, এখন তো বাজে পৌনে সাতটা, সাড়ে আটটার দিকে আরেকবার চা এরকমভাবে করে খাবো, তাহলে গলাটা একদম আজকের মধ্যেই ঠিকঠাকভাবে সেরে যাবে। আমি এতক্ষণ যাবত চা খাচ্ছি আর গলা এরমভাবে শেক করছিলাম, আর এসেই তাড়া তাড়াতাড়ি একদম হুডিটা গলিয়ে নিয়েছি চা করে এসে আর কি। আর এইদিকে হিটারটাও চালিয়েছি, হিটারটা চলছে, এখন জ্যাকেট পরে বসে আছি, আর একটু পরে বন্ধ করে দেবো হিটারটা, তারপরে যাবার একবার চা করব। শান্টুর জন্য হিটারটারও চালানো, জ্যাকেট পরলে অতটাও ঠান্ডা লাগছে না ঘরের মধ্যে আর কি, শান্টুটা ঠান্ডা লাগছে ওই জন্য হিটারটা চালালাম, না তো অতটাও দুটো করে পর্দা দেয়া তো, তারপর জ্যাকেট পরে আছি, অতটাও ঠান্ডা আর ঢুকছে না। তো মানে বিয়ে যদি দুপুর থেকে দুটো পর্দা একদম ফেলে শুতাম তাহলে এতটাও ঘরটা ঠান্ডা হয়ে যায় না, শুধু ফেলতে পারি না গাছগুলোর জন্য, কারণ যদি একদম দুটো করে পর্দা দিয়ে রাখি একটু মানে একটুখানিও সানলাইট ঢুকবে না, একদম অন্ধকার মতো হয়ে যায় না, ওই জন্য যতক্ষণ ওরা সানলাইট পায় আর কি, ওই জন্য ঘুম থেকে উঠে আর পর্দাগুলো ফেলি, ততক্ষণে ঘর যায় বরফের মতো হয়ে। এই একবার হিটারটা চালিয়ে নিলাম, এখন এবার ঘর পুরোপুরি একদম গরম, ঘরে ঢুকলেই যে বাইরে থেকে ঢুকবে সেই বুঝতে পারবে একদম ঘর গরম থাকে। আবার রাতের দিকে একবার শোয়ার আগে আগে চালিয়ে নিলে ব্যাস, আর ঠান্ডা অনুভবই করতে পারবে না ঘরে ঢুকলে। এই তো, চল এবার ভিডিওটা এডিট করি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। এই ভিডিওটা তো আজকে কন্টিনিউ হবে পুরো, তো সেই রাতে শোয়ার আগে আমি ভিডিও শেষ করব, ঠিক আছে? তো চলো ভিডিওটা এডিট করে কাজবাজগুলো সারি।